আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। সাধারণত এই ধরনের বড় ধরনের যাদের অ্যাপার্টমেন্ট আছে, প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে আপনার এরকম লিফট আছে। এই লিফটগুলা সাধারণত জেনারেটর দিয়ে চলে, কারেন্ট চলে গেলে জেনারেটর থেকে ব্যাকআপ দেয়, যার ফলে প্রচুর পরিমাণে তেলের কস্ট আছে এবং এই লিফটগুলো চলার জন্য আপনার প্রচুর ইলেকট্রিসিটি বিল আসে। আমাদের 15 কিলোওয়াটের লিফটের জন্য গ্রোওয়াটের 3 ফেজ সিস্টেম একটা হাইব্রিডের সোলার ইনভার্টার আসছে, যেটা দিয়া আপনি 4 কিলো থেকে আপনার সর্বনিম্ন 4 কিলোওয়াট থেকে আরম্ভ করে 10 কিলোওয়াট পর্যন্ত আপনার লিফটগুলো আপনারা সরাসরি সোলার থেকে চালাইতে পারবেন। এবং লিফটের সাথে যে আপনার কমন স্পেসের যে লাইটগুলো আছে, সাধারণত প্রত্যেকটা লিফটের সাথে প্রত্যেকটা ফ্লোরের কমন স্পেসের লাইটগুলা কানেক্টেড থাকে, অর্থাৎ লিফটের যে মেইন মিটার আছে ওই মিটারের সাথে আপনার কমনের যত লাইট বা সিকিউরিটির রুমের যত লাইট ফ্যান আছে সেগুলোও কানেক্টেড থাকে। তো আমাদের এই 15 কিলোওয়াটের গ্রোওয়াটের 3 ফেজের এই ইনভার্টারটা দিয়া আপনার একটা লিফট অথবা দুইটা লিফট, আপনার যেমন লিফট ওটা ক্যালকুলেট করে দিব আমরা আপনাকে। আপনি দিনের বেলাতে সরাসরি সোলার থেকে এই লিফটগুলো চালাইতে পারবেন। সাধারণত লিফটের জন্য যে হিউজ পরিমাণে ইলেকট্রিসিটি বিল আসে, এই বিলটা আপনি প্রায় 100% সেভ করতে পারবেন। কারণ যাদের অন্ততপক্ষে দুইটা লিফট আছে, এই ভবনে দুইটা লিফট আছে, এইখানে বিল আসে প্রায় 50, 60, 70 হাজার টাকা পর্যন্ত। এবং এই দুইটা লিফট র্যান্ডমলি চলে, সারাদিনই চলে, সারাদিন চলে। লিফটের যে মোটরগুলো, এগুলা 4 kilowatt, 5 kilowatt, 8 kilowatt, 10 kilowatt পর্যন্ত হয়ে থাকে। তো আপনার 15 কিলোওয়াটের একটা মেশিন দিয়ে আপনি 10 কিলোওয়াট পর্যন্ত লিফটগুলো যে মোটর দিয়ে চলে, 10 কিলোওয়াট পর্যন্ত আপনি চালাইতে পারবেন, লিফট চালাইতে পারবেন। যাদের 4 জন প্যাসেঞ্জার, 6 জন প্যাসেঞ্জার, 8 জন প্যাসেঞ্জারের লিফট থাকে, সেগুলা সব দিনের বেলাতে চলবে হলো সোলার থেকে, ফলে দিনের কোনো ইলেকট্রিসিটি বিল আপনার আসবে না। কথাটা বুঝছেন কিনা? এবং এটা নেট মিটারিং সিস্টেম আপনি করতে পারবেন। বিশেষ করে ডেভেলপাররা প্রত্যেকটা বিল্ডিং হ্যান্ডওভার দেওয়ার সময় তারা ছাদে কিছু না কিছু সোলার প্যানেল তারা নিজেরা দিয়ে রাখে, ফায়ার এক্সিট থাকে, তারপরে কিছু সোলার প্যানেল দেওয়া থাকে। তো ডেভেলপাররা ছাদে যে সোলারের প্যানেলগুলো দিয়ে রাখছে, এই সোলার প্যানেলগুলোর সাথেও আপনি আমাদের এই লিফটের হাইব্রিড ইনভার্টারটা কানেক্টেড করতে পারবেন। নেট মিটারিং যদি করেন, নেট মিটার মানে হচ্ছে এখনকার আপনার যে মিটার আছে সেটার মতোই একটা মিটার, কিন্তু সেটা দুই দিকে ঘুরতে পারে। ধরেন আপনার এখানে 20 কিলোওয়াটের সোলার প্যানেল দেওয়া আছে, ইনস্টল করা আছে। এখন আপনার 20 কিলোওয়াট তো আর সবসময় ইউজ হচ্ছে না, ধরেন লিফটটা অনেক সময় বন্ধ থাকে বা নিচে গেলে 5 মিনিট পরে আবার লিফট চালু হয়, আবার 5 মিনিট পরে বন্ধ থাকে, এ ধরনের একটা ম্যাটার থাকে। তো যখন আপনার লিফটটা বন্ধ থাকবে সেই সময়টাতে আপনার যে ইলেকট্রিসিটিটা তৈরি করতেছে সেই ইলেকট্রিসিটিটা ডাইরেক্ট সেই গ্রিডে দিয়ে দিবে, যেটাকে বলে হলো নেট মিটার সিস্টেম। ইলেকট্রিসিটিটা যখন আপনার গ্রিডে দিয়ে দিবে, আপনি যে রাত্রেবেলায় আবার যে আপনি লিফটটা চালাচ্ছেন আমাদের ডেসকোর লাইন বা ইলেকট্রিসিটি থেকে, তখন রাত্রেবেলাতে আপনার ওই ইলেকট্রিসিটির বিলটা আর আসবে না। কারণ দিনে আপনি যতটুকু ইলেকট্রিসিটি সোলার থেকে উৎপন্ন করার পরে গ্রিডে জমা রাখলেন, রাত্রেবেলা আপনি সেটা ইউজ করতে পারবেন। এবং এটাতে 16 কিলোওয়াটের লিথিয়াম ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। 16 কিলোওয়াটের লিথিয়াম ব্যাটারি থেকে এক একটা লিফট প্রায় 2 ঘন্টা পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন। এবং আমাদের এই হাইব্রিড ইনভার্টারগুলা UPS system, 100% UPS system. সাধারণত জেনারেটর রান হওয়ার জন্য, কারেন্ট চলে গেলে জেনারেটর রান হওয়ার জন্য কিছু সময় লাগে। ধরেন এই সময়টাতে লিফটটা বন্ধ হয়ে যায়, ভিতরে মানুষ আটকায় যায়, অনেকে আতঙ্কিত হয়, আবার লিফট জাকি খায়। আমাদের এই হাইব্রিড ইনভার্টারগুলো 100% UPS system হওয়ার কারণে আপনার লিফটটা আটকায় যাবে না, জাকি খাবে না, মানে কখন কারেন্ট গেল কখন কারেন্ট আসলো বোঝাই যাবে না। কারণ মাত্র 10 ন্যানো সেকেন্ডের ভিতরে আমাদের এই লিফটের হাইব্রিড ইনভার্টারগুলা সরাসরি আউটপুট আপনাকে দিয়ে দিবে। মাত্র 10 ন্যানো সেকেন্ড। 10 ন্যানো সেকেন্ড মানে এক সেকেন্ডের 1000 ভাগের এক ভাগ। তার মানে 100% UPS মোডে কাজ করবে, আপনার লিফট বুঝতেই পারবে না যে কারেন্ট গেল না আসলো। এই লিফটের হাইব্রিড ইনভার্টারগুলো আপনি সোলার দিয়েও চালাতে পারবেন, আবার সোলার ছাড়া শুধু ইনভার্টার আর ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। আবার যদি আপনি ব্যাটারি না দেন, অনলি সোলার দিয়ে চালাবেন, সেটাও আপনি চালাতে পারবেন। যদি মনে করেন যে আমার সোলার ছাড়া ব্যাটারি দিয়ে চালাবো, সেটা যেমন সম্ভব, যদি মনে করেন যে ব্যাটারি ছাড়া শুধুমাত্র আমি দিনের বিলটা সেভ করবো, নেট মিটারিং করব, সেটাও সম্ভব। এটা নিয়ে বিস্তারিত রিভিউ আমাদের চ্যানেলে সামনে আসতেছে, আমরা আরও ডিটেলস বলার চেষ্টা করব। তো বাংলাদেশে এই লিফটের জন্য ফার্স্ট টাইম সোলার সিস্টেম আমাদের এখানে আমরা নিয়ে আসছি। একদম লিফট থেকে আরম্ভ করে আপনার কমন মিটারের সাথে যত যা কিছু আছে, লাইট, ফ্যান, সিকিউরিটি রুম থেকে আরম্ভ করে সব কিছু আমাদের এই হাইব্রিডের সোলার ইনভার্টারের মাধ্যমে আপনি চালাতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।